আর বোরখা নয়, এবার মেয়েরা পরতে পারবেন বিকিনি ও পোশাক। অ্যালকোহল, সিনেমা, থিয়েটার কোনো কিছুতেই আর বাধা থাকছে না। সকল প্রকার নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে এবার এমনই এক পর্যটন কেন্দ্র গড়ে উঠতে চলেছে সৌদি আরবে। 50টি দ্বীপপুঞ্জ নিয়ে লোহিত সাগরের তীরবর্তী অঞ্চলে সৌদি আরবের পশ্চিম উপকূলে প্রায় 125 মাইল অর্থাৎ 200 কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠবে এই পর্যটন কেন্দ্র। 2019 সাল থেকে শুরু হচ্ছে এই পর্যটন কেন্দ্রের প্রকল্পের কাজ, শেষ হবে 2022 সালের মধ্যে। বিমানবন্দর, বিলাসবহুল রিসোর্ট, প্রবল প্রাচীর ঘেরা সমুদ্রের উপকূল, দুর্ভোগ, আগ্নেয়গিরি পর্যটকের মনোরঞ্জনে ভরপুরের ব্যবস্থা থাকবে এই পর্যটন কেন্দ্রে। সেই সঙ্গে থাকবে আমোদ ও প্রমোদের এলাহি আয়োজন। তবে মুখ্য আকর্ষণে একটাই, এই পর্যটনে থাকছে না কোনো বিধিনিষেধ বা বেড়াজাল। সৌদি সমাজে এই প্রথম 200 কিলোমিটার এলাকার মধ্যে মহিলাদের জন্য থাকছে না কোনো নির্দিষ্ট পোশাকের বিধি। ছাড়পত্র রয়েছে আমোদ ও আহ্বানের। এই পর্যটনের মূল পরিকল্পনা বর্তমান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের। দেশি ও বিদেশি পর্যটক আকর্ষণের জন্যই বিধিনিষেধ তুলে এই পর্যটন কেন্দ্রে ঢেলে সবার পরিকল্পনা করছেন তিনি। পাশাপাশি সালমান বিন জানিয়েছেন, নতুন প্রকল্পের কারণে দেশটিতে প্রায় 35,000 নতুন কর্মসংস্থানেরও সৃষ্টি হবে বলে।